আমরা পেয়েছি আমাদের বাংলা টলিউড ইন্ডাস্ট্রির মনের মানুষ পদ্মশ্রী prosenjit chatterjee।
নমস্কার, কেমন আছেন আপনারা? এখানকার উপস্থিত বড়দেরকে জানাচ্ছি আমার নতুন বছরের প্রণাম এবং ছোটদেরকে আমার আন্তরিক ভালোবাসা এবং অনেক অনেক শুভেচ্ছা। দেখুন, আমার গত দুদিন আগে আপনারা জানেন নিশ্চয়ই, ভারত সরকার আমাদের ভারতের একটি খুবই সম্মানের একটি পুরস্কার আমার নামে তারা জানিয়েছেন এবং পদ্মশ্রী আমি পেয়েছি। তবে আমি একটা কথা বলি, এই পদ্মশ্রী শুধু আমার পাওয়া নয়, কারণ আমি মনে করি যে আমি প্রায় 40 বছরের বেশি সিনেমায় অভিনয় করে যাচ্ছি। এখানে যারা উপস্থিত আছেন হয়তো তার একসময় মা বাবারা আমার ছবি দেখতেন, তার পরবর্তী প্রজন্ম দেখছেন, এখন এই বাচ্চারা আমার কাকাবাবু দেখছেন হাউস ভর্তি করে। এটা আমার কাছে সবথেকে বড় পাওয়া, কারণ প্রসেনজিৎ কখনোই প্রসেনজিৎ হতে পারতো না যদি না আপনারা 40-42 বছর ধরে এই মানুষটাকে পর্দায় সহ্য করতেন। আর অবশ্যই আমার মা, তার সঙ্গে আমি মনে করি, আমি সব জায়গায় একটাই কথা বলেছি, আমি 17 বছর বয়সে, 18 বছর বয়সে আমি আমার প্রথম নায়ক দুটি পাতা করেছি। কিন্তু তারপর থেকে আমার যে সমস্ত পরিচালক, আমার প্রযোজক, আমার কলাকুশলী, টেকনিশিয়ানস বন্ধুরা, আমার নায়িকারা, আমার সহ অভিনেতারা, এরা আমাকে একটু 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 করে গড়ে তুলেছে। আমি তাদের কাছ থেকে শিখেছি, তাদের সঙ্গে কাজ করেছি আর আপনাদের আশীর্বাদ পেয়েছি। তাই আজকে আপনাদের সবার কাছ থেকে এবং আমার একটি ছবি এখন সব জায়গায় হাউসফুল, বিজয়নগরের হিরে, আপনারা জানেন এটা আমার চতুর্থ কাকাবাবু এবং সব জায়গায়, শুধুমাত্র পশ্চিমবাংলায় নয়, কাকাবাবুকে দেখতে সারা ভারতবর্ষের প্রতিটি জায়গায় মানুষজন উপচে পড়ে দেখছেন। এটা আমার কাছে একটা আশীর্বাদ। এই ছবিটা আমি অবশ্যই বাচ্চাদের জন্য করি, কিন্তু আজকে একটা হাত জোর করে জিনিস চাইবো, দেবেন? বাবা, এত আসতে, একটু জোরে বলা যায় না?
একটু জোরে শুনতে চাই, দেবেন তো?
দেখুন, আমি হাত জোর করে একটাই জিনিস চাইবো আপনাদের সবার কাছ থেকে, যে প্রায় 45 বছর ধরে প্রায় 400-র কাছে ছবি করলাম, আজকে আপনাদের সামনে এসেছি, হাত জোর করে একটাই জিনিস চাইবো যে আপনারা আমাকে আশীর্বাদ দেবেন, আশীর্বাদ করবেন, যাতে জীবনের শেষ দিন অবধি পর্দার মাধ্যমে আপনাদেরকে আমি আনন্দ দিয়ে যেতে পারি। এইটুকুর বেশি আজকে আপনাদের সবার কাছ থেকে আমার কিছু চাওয়ার নেই, এই আশীর্বাদটুকু ছাড়া। ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, কারণ আমি মনে করি যে আজকের দিনে দাঁড়িয়ে সবাইকে প্রত্যেকটা মানুষের আনন্দ দেওয়া উচিত, প্রত্যেকটা মানুষের কাছ থেকে আনন্দ নেওয়া উচিত। আজকের দিনে আনন্দটা জীবনের সবথেকে প্রয়োজনীয় একটি জিনিস, কারণ আমরা জানি যে গত 5-6 বছর 7 বছর আগে আমরা কিসের উপর দিয়ে গেছি, সেটা ঈশ্বরের আশীর্বাদ। আজকে আমরা সবাই সুস্থ আছি, ভালো আছি। মানুষকে আনন্দ দিন, মানুষের কাছ থেকে আনন্দ দিন। সবাই খুব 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 ভালো থাকবেন। আর আজকে আমি আরেকটা কথা মজা বলতে চাই, ইধিকা চলে গেছে অবশ্যই, আমার জীবনে এটা হয়েছে, অবশ্যই হয়েছে যে যাদেরকে আমি প্রায় জন্মাতে না বললেও এইটুকু মানে 6-7 বছর বয়সে দেখেছি, পরবর্তীকালে তারা আমার সঙ্গে নায়িকা হয়েছেন। তার মধ্যে একজন রানী মুখার্জি, একজন রাইমা সেন, যেখানে আমি মুনমুন সেনের সাথেও কাজ করেছি, পরবর্তীকালে রাইমা সেনের সাথেও কাজ করেছি। এটা বোধহয় চতুর্থ প্রজন্ম যার সঙ্গে আমি নাচ করলাম অমর সঙ্গীত। তো মানে এটাও আপনাদের আশীর্বাদে আমার একটা পাওয়া। ভালো থাকবেন সবাই, সুখে থাকবেন। এটা ভাববেন না যে ইধিকার সাথে আমি নায়ক করতে পারি না, যে কোনো দিন করে নেব। <laughs> Thank you.